আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের ভালোবেসে আমাদের গল্পগুলো নিয়মিত শুনেন, আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে যুক্ত থাকতে হবে। আমাদের ফেসবুক পেজের নাম হৃদয়ের কথা, যেটি পেয়ে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে। এছাড়াও আমরা বিভিন্ন সময় নতুন নতুন গল্পগুলো ফেসবুক পেজে আগে আপলোড করে থাকি, তাই এখনই ভিডিও ডিসক্রিপশন থেকে দ্রুত ফেসবুক পেজটিতে লাইক দিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।
পলাশ রঙ্গন হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল। এক ধ্যানে তাকিয়ে রইল শারমিন বাইজ এবং জমিদার অলিউর চৌধুরীর মৃতদেহের দিকে, তাদের পাঁচ ভাইয়ের সম্মানিত পিতার লাশের দিকে। ভীতিগ্রস্ত হয়ে এক ঢোক গিলে রঙ্গন পলাশের পানে তাকাতেই পলাশ চোয়াল শক্ত করে বলল,
দুটো পথের কাঁটা একসাথে শেষ।
রঙ্গন বিস্মিত হয়ে কেঁদে ফেলল, বলল,
ভাই, আমাদের আব্বা?
আব্বার কথা না ভেবে বাঁচতে চাইলে এই গৃহ ত্যাগ করো, পারলে শহরে চলে যা। সবটা সামলে যখন খবর দেব তখনই আসবি।
সারারাত ভারী বর্ষণ হওয়ার ফলে প্রকৃতির নিয়ম অনুসারে আজকের সকালটি বৃষ্টি স্নাত। সকালবেলা ঘুম ভাঙতে শাহিনুর অনুভব করলো তার মা পাশে নেই। মৃদুভাবে চোখ খোলার চেষ্টা করতেই কর্ণকরে ভেসে এলো একাধিক মেয়েদের কণ্ঠে ক্রন্দন ধ্বনি। কিঞ্চিত ভ্রু কুঁচকে সন্তর্পণে উঠে বসলো সে। বার দুয়েক আম্মা আম্মা করে ডেকেও যখন সাড়া পেল না, তখন হাই তুলতে তুলতে বিছানা ছেড়ে উঠে দাঁড়ালো। শুনতে পেল একাধিক ক্রন্দন ধ্বনি। বুকের ভেতরটা অকস্মাৎ কেমন করে যেন কেঁপে উঠল।
আম্মা, আম্মা।
করে ডাকতে গিয়েও কণ্ঠস্বর কেঁপে উঠল। পরনের শাড়িটা ভালোভাবে গায়ে জড়িয়ে আঁচলটুকু কোমরে গুজে প্রথমে ধীরে পা বাড়ালো। কয়েক পা বাড়াতেই আপনা আপনি তার পায়ের গতি বেড়ে গেল। অস্থির চিত্তে কোথা থেকে কান্নার শব্দ আসে ভাবতে ভাবতে ছুটে গেল সেই বিশেষ কক্ষে, যেখানে গিয়ে সর্বপ্রথম যে দুটো মানুষকে তার চোখে ভেসে উঠল তারা হলো প্রেরণা এবং প্রণয় চৌধুরী। অলিউরের বিশেষ কক্ষটির দ্বারের বাইরে বাইজিগিরের বৃত্তদের থেকে শুরু করে প্রায় সকল সদস্যরই ভিড় জমেছে। পাঁচপান গৃহ থেকে শুধু অলিউরের দুই স্ত্রী, তিন পুত্র এবং ভৃত্যরা এসেছে। শাহিনুর সেই ভিড়ের মাঝখানে দাঁড়িয়েই সর্বপ্রথম দৃষ্টিপাত করল প্রেরণা এবং প্রণয়কে। তার ভীত দৃষ্টিজোড়ায় ওই দুজন মানুষের পরই অকস্মাৎ অলিউরের রক্তাক্ত দেহটির সম্পূর্ণ দৃশ্য ভেসে উঠল। মৃত দেহটির পাশে মাথা নিচু করে বসে আছে প্রণয়। পাশে অলিউরের মাথা কোলে নিয়ে বসে আত্মচিৎকার করছে অরুণা এবং প্রেরণা। এমন দৃশ্য দেখে মস্তিষ্ক কেমন ফাঁকা হয়ে বক্ষ স্পন্দন থেমে গেল শাহিনুরের। ক্ষণকাল চারপাশে অবুঝভাবে দৃষ্টি বুলিয়ে যখন একে একে সকল পরিচিত মুখ দেখতে পেল পরিচিত বুবুদের আঁচলে মুখ ঢেকে কান্না করার দৃশ্যটি, তখন আরেকবার কক্ষের ভেতরে দৃষ্টি নিক্ষেপ করল। কক্ষের ভেতরে সম্পূর্ণ মেঝেতে রক্তিম তরল পদার্থের স্রোত দেখতে তার থেমে যাওয়া বক্ষস্পন্দন সহসা কেঁপে উঠল। অরুণা, প্রেরণা এবং প্রণয়কে পেরিয়ে পেছন থেকে কারো করুণ আর্তনাদ শুনতেই শাহিনুরের সর্বাঙ্গ কেঁপে উঠল।
শ্বাস রুদ্ধ হয়ে আসা অবস্থায় রুদ্ধ কণ্ঠে জোরপূর্বক উচ্চারণ করল,
মান্নাত বুবু,
শাহিনুরের ভীতিকর ভাঙা কণ্ঠে মান্নাত বুবু শুনতেই বাবার ক্ষতবিক্ষত নিথর দেহ থেকে চমকিত ভঙ্গিতে দৃষ্টি তুলল প্রণয়। নির্লিপ্ত দৃষ্টিদ্বয়ে ভেসে উঠল শাহিনুরের শঙ্কিত মুখশ্রী, যা দেখে সহসা বুকের ভেতর চিনচিন এক ব্যথাকে টের পেল সে। শ্রদ্ধেয় পিতার মৃত্যুশোকে শোকাহত বক্ষে আচম্বিতভাবে সম্মুখে থাকা কিশোরীটির জন্য অদৃশ্য মায়া আশঙ্কিত বিপদের সম্ভাবনা দৃঢ় হয়ে উঠল। বিনিময়ে তার রক্তিম আভাযুক্ত দৃষ্টিজোড়ায় ভর করল সীমাহীন কাতরতা। কিন্তু সে কাতর দৃষ্টিদ্বয়ে এক পলকের জন্য তাকাল না শাহিনুর, আর না তোয়াক্কা করল চারপাশের মানুষজনদের। কোনোরকম শারমিনকে দেখতে পেয়েই তড়িৎ গতিতে এগিয়ে আত্মচিৎকার করে উঠল, ডাকল।
আম্মা,
প্রণয়কে পাশ কাটিয়ে ঠিক প্রণয়ের পিঠমুখী হয়ে ধপ করে মেঝেতে বসে পড়ল সে। ঘাড় বাঁকিয়ে আচম্বিত দৃষ্টিতে কয়েক পল শাহিনুরকে দেখল প্রণয়। পরক্ষণে আবারও সে তার বাবার মৃতদেহের দিকে দৃষ্টি নিক্ষেপ করল, কিন্তু সজাগ রইল তার কর্ণদ্বয়। রুদ্ধ হয়ে আসলো শ্বাস প্রশ্বাস। শারমিনের খোলা চুল মেঝেতে বিছিয়ে পড়ে আছে, চুলের ভাঁজে ভাঁজেও রক্তিম তরলে নিমজ্জিত। পরিহিত হলদে রঙের জর্জের শাড়িটি দেখে বোঝার উপায় নেই তার রং হলুদ ছিল। মান্নাত বাইজি ক্ষণে ক্ষণে শারমিনের গালে মৃদু থাপ্পড় দিচ্ছে, আবার আত্মচিৎকার করে বলছে,
তুমি মরতে পারো না, তুমি এইভাবে চলে যেতে পারো না। নূরকে ছেড়ে এভাবে কেন চলে গেলে তুমি? তোমার নূরকে এবার কে রক্ষা করবে?
শারমিনকে অমন নিশ্চলভাবে দেখে মান্নাতের অমন আহাজারি শুনে সহ্য করতে পারল না শাহিনুর। বীভৎস এক চিৎকার করে উঠল সে। শারমিনের রক্তে মাখা নিথর কাঁধে মৃদুভাবে ধাক্কা দিতে দিতে ডাকল।
আম্মা, আম্মা,
বার কয়েক ডেকেও যখন উত্তর মিলল না, মান্নাত বাইজি ডুকরে উঠল। শাহিনুর করুণ চোখে মান্নাতের দিকে চেয়ে ঠোঁট উল্টে কেঁদে দিল। ভাঙা কণ্ঠে বলল,
বুবু, আম্মার কি হইছে? আম্মা কথা কয় না কেন?
গগন বিদারী এক চিৎকার দিল মান্নাত, বলল,
নূর তো তোর আম্মার নাই, তোর আম্মা নাই রে নূর।
মান্নাতের হৃদয় বিদারক কণ্ঠে কক্ষ যেন কেঁপে উঠল। স্তম্ভিত হয়ে মায়ের পানে নির্বাক দৃষ্টি নিক্ষেপ করল শাহিনুর। তার ছোট্ট কোমল হাতটি বাড়িয়ে ছুঁয়ে দিল মায়ের শান্ত গালে। ধীরে ধীরে দৃষ্টি নিচের দিকে নামালো। অতি সূক্ষ্মভাবে নজরে পড়ল মায়ের বক্ষস্থলের ক্ষতের দিকে। যেই বুকে পরম শান্তিতে সে হেসেছে, কেঁদেছে, দিন শেষে নিশ্চিন্ত মনে ঘুমের দেশে পাড়ি জমিয়েছে, তার সেই পরম সুখময় জায়গাটিকে এভাবে বিভৎস করতে একটুও বুক কাঁপেনি জমিদারের। ভেবেই কম্পিত হস্তে ক্ষত হওয়া বুকের স্থানটিতে হাত চেপে ধরল শাহিনুর। যখন সে হাতটি উঠিয়ে হাতের তলার অংশ সম্মুখে মেলে ধরল, পুরো শরীর অসাড় হয়ে আসলো তার। ব্যথাহত কণ্ঠে মৃদু চিৎকার করে বলল,
আম্মা গো।
কত কষ্ট তুমি পাইছো আম্মা।
পুরো শরীর ভয়ঙ্কর রক্তে মাখামাখি। শাহিনুর সে শরীরে হাত বুলিয়ে বুলিয়ে কিছুক্ষণ আদর করলো, কিছুক্ষণ কাঁদল, কিছুক্ষণ নিথর রক্তাক্ত বুকটায় মাথা রেখে চুপটি মেরে রইল। অপরূপা শারমিন বাইজির রক্তাক্ত দেহ দেখে তার সুশ্রী কন্যার মুখটাও নিমেষে বিধ্বস্ত হয়ে উঠেছে। যে বাইজি গৃহের আনাচে কানাচেতে সর্বক্ষণ ঘুঙুরের আওয়াজে মুখরিত থাকত, যে গৃহের প্রতিটি রুদ্ধদ্বার সাক্ষী থাকত সর্বোচ্চ ঘৃণ্যতম ঘটনার, যে বাইজি গৃহে জমিদারের পুত্ররা অশ্লীলতার সর্বোচ্চ চূড়ায় পৌঁছে যেত, যে গৃহের গোপনে পাপের খবর জমিদাররা এবং বাইজি গৃহের সদস্যরা ছাড়া জানতে পারেনি কেউ, সেই গৃহের প্রতিটি কোনায় কোনায় প্রতিটি ইষ্টকে আজ যেন মৃত্যু শোক। একটি গাছের আগা যত নড়বড়ে থাকুক না কেন, যতক্ষণ গোড়া শক্ত থাকবে ততক্ষণে তার বিনাশ নেই। কিন্তু গোড়াবিহীন আগা টিকিয়ে রাখার জেদ মৃত মানুষ জিন্দা করার মতোই, যা কখনো কোনো কালেই সম্ভব হওয়ার নয়। পল্লব এবং পলাশ চৌধুরী অলিয়রের মৃতদেহটি নিজেদের গৃহে নেওয়ার ব্যবস্থা করল। ভৃত্যদের দিয়ে অলিয়রকে নিজেদের গৃহেও নিয়ে গেল। মহিলা ভৃত্যরা অরুণার প্রেরণাকে নিয়ে গেল। জমিদার এবং বাইজি শারমিন শায়লার মৃত্যু রহস্য উদ্ঘাটন করল পলাশ চৌধুরী। পুলিশের নিকট সুস্পষ্টভাবে বর্ণনা করল সর্বত্রা। বলল, অলিয়রের বাইজি গৃহে শারমিন আর থাকতে চাচ্ছিল না। অলিয়রও তাকে এই গৃহ থেকে বিদায় দিতে ইচ্ছুক ছিল না। তাই দুজনের মধ্যে বেশ ঝামেলা সৃষ্টি হয়। এক কথায় দু কথায় শারমিনই আগে আঘাত করে অলিয়রকে, কিন্তু সে জমিদার, তলোয়ার তার চেয়ে ভালো ব্যবহার করবে সামান্য বাইজি। তাই জীবন দিয়ে হলেও তার সঙ্গে করা বেয়াদবির শাস্তি দিয়েছে অলিয়র। আর যাই হোক, এক বাইজির কাছে জমিদার কখনো হার মানবে না। পুলিশকে টাকা খাওয়ালো পলাশ চৌধুরী, যাতে এই খুনগুলোর জন্য তদন্ত না হয়। টাকা খাইয়ে মিথ্যা কথায় ভুলিয়ে পুলিশদের পাঠিয়ে দিলেও গ্রামের মানুষদের বোঝাতে পারলেও প্রেরণার অরুণাকে সত্যি বলল পলাশ। শারমিন বাইজির হাতে অলিয়র প্রথম আঘাত পেলেও শারমিনকে রঙ্গন এবং অলিয়র দুজনই খুন করেছে। আর অলিয়রও বাঁচতে চায়নি বলে শেষে নিজে নিজের দেহের শেষ আঘাত করেছে। পলাশের মুখে সবটা শুনে অরুণা প্রেরণা সবটা বিশ্বাস করতে বাধ্য হলো, কারণ তারা জানে অলিয়র চৌধুরী শারমিনকে মন প্রাণ দিয়ে ভালোবাসত। শারমিনের প্রতি তার তীব্র আকর্ষণ বহু বছরের, আর শারমিন বাইজির ব্যক্তিত্ব সম্পর্কেও নিখুঁত ধারণা রয়েছে তাদের। তাই শারমিনের দ্বারা জমিদারের এই মৃত্যু অসম্ভব কিছু নয়। আর পলাশের বর্ণনা অনুযায়ী শারমিনের এমন মৃত্যুও বিশ্বাসযোগ্য। কিন্তু সবশেষে বিপদ রইল রঙ্গনের জন্যই। তাই আসল সত্যিটা চাপা রইল অরুণা, প্রেরণা আর পলাশ চৌধুরীর মধ্যেই। জমিদার অলিয়র চৌধুরীর মৃত্যু সংবাদ শুনে শত শত মানুষজনের ভিড় পড়ল জমিদার বাড়িতে। রোমানার মৃত্যুর পর আরও একটি মৃত্যুর শোকে পাঁচফোড়ন গৃহের অবস্থা খুবই বেদনাপূর্ণ হয়ে উঠল। অঙ্গনের অবস্থা দ্বিগুণ খারাপ হয়ে গেল। প্রণয় দুজন নার্সকে খবর পাঠাতেই তারা এসে অঙ্গনকে সামলালো। এদিকে প্রেরণা অরুণা দুজনেই ভীষণ ভেঙে পড়েছে। পল্লব, পলাশ আর প্রণয় মিলে সবটা সামলাচ্ছে। রঙ্গনের কথা উঠতেই প্রেরণা জানিয়েছে তাকে খুবই গুরুত্বপূর্ণ কাজে শহরে পাঠিয়েছে সে, তাকে যেন কোনো ক্রমে বাবার মৃত্যুর সংবাদ না জানানো হয়। যদিও মায়ের বলা মিথ্যা কথাটি ধরে ফেলেছে প্রণয়, কিন্তু তার মা কেন রঙ্গনকে মিথ্যা বলল তাহলে কি আড়ালে ভয়ঙ্কর কিছু ঘটেছে? খালি চোখে যা সহজভাবে দেখা যাচ্ছে তার ভেতরেও কঠিন কোনো সত্য রয়েছে। সব প্রশ্ন মাথাচাড়া দিয়ে উঠলেও চুপ রইল প্রণয়। সকল আত্মীয় স্বজন, অলিয়রের শহুরে বন্ধু বান্ধব সকলের উপস্থিতিতে জানাজা পড়িয়ে জমিদার বাড়ির গোরস্থানে কবর দেওয়া হলো অলিয়র চৌধুরীকে। বাড়ির বউদের দায়িত্ব দেওয়া হলো দুই শাশুড়ি মাকে সামলানোর। শারমিন বাইজির কবর দেওয়া হলো বাইজি গৃহের পেছনে, যেখানে পূর্ব বংশের জমিদাররা শত শত বাইজিকে খুন করে মাটিতে পুঁতে দিয়েছে, সেখানে জানাজা পড়ে স্বাভাবিকভাবেই কবর দেওয়া হলো শারমিনকে, যা পুরোটাই প্রণয় নিজ দায়িত্বে সম্পূর্ণ করেছে। পল্লব বা পলাশ কারোরই মত ছিল না এতে। তাদের কথা ছিল কোনো রকম পুঁতে দেবে, তবে এতে ঘোর বিরোধিতা করে প্রণয়। সম্মানের সঙ্গে জানাজা পড়ানোর ব্যবস্থা করে অতঃপর কবর দেওয়া হয়। বাইজি গৃহের সকল কার্যক্রম 7 দিনের জন্য বন্ধ থাকবে, এটাও ঘোষণা করে দেয় প্রণয়। এতে পলাশ তীব্র প্রতিবাদ জানালে প্রণয় তাকে বেশ কঠিন গলায় সংযত থাকতে বলে। বদ্ধ ঘরে নিশ্চুপ হয়ে বসে একধারে নিজের হাতে থাকা তলোয়ারটির দিকে তাকিয়ে আছে শাহিনুর। অবিরতভাবে কাঁপছে তার হাতটি, তবুও চেষ্টা করছে নিজের হাতটিকে নিয়ন্ত্রণ করার। আজ চোখের সামনে নিজের মাকে বাইজিগৃহের পেছনে কবর দিতে দেখল সে। গতরাতে যে মানুষটার আদরে মাখামাখি হয়েছিল, তীব্র জ্বরের ঘেউ বারংবার যে মানুষটার স্নেহের স্পর্শ অনুভব করেছে, প্রাণ খুলে শেষবার যাকে আম্মা আম্মা ডেকে বিনিময় পেয়েছে মাতৃস্নেহ। এক রাতের ব্যবধানে দীর্ঘ তন্দ্রাঘোর কাটতে যখন সেই মানুষটার ক্ষতবিক্ষত রক্তাক্ত প্রাণহীন মৃতদেহটি চোখের সামনে ভেসে উঠল, কলিজায় ঠিক কয়টা ছিদ্র হয়েছে জানে না শাহিনুর, কিন্তু যে ক্ষত, যে ছিদ্র তার কলিজাতে হয়েছে, এ জীবনে কোনো কিছুর বিনিময়ে তা সারিয়ে তোলা সম্ভব নয়। রক্তে মাখা তলোয়ারটি আঁচল দিয়ে সযত্নে মুছতে মুছতে শাহিনুর বলল।
আম্মা, তুমি অন্ধকারে এখানে থাকতে ভয় পাচ্ছ? ভয় পেও না আম্মা, আমি এক্ষুনি আসছি।
দুর্বল চিত্তে উঠে দাঁড়ালো শাহিনুর। মাথাটা কেমন ঝিমঝিমিয়ে উঠল তার, তবুও পাত্তা দিল না। গোপনীয়ভাবে তলোয়ারটি তুলে রেখে পা বাড়ালো মায়ের কবরের উদ্দেশ্যে। যদিও মান্নাত তাকে খুব বুঝিয়ে শুনিয়ে রেখে গিয়েছিল, দরজা আটকে বসে থাকতে বলেছিল, সে ব্যতীত কেউ এলে যেন দ্বার না খোলে এই বিষয়ে কড়া নিষেধাজ্ঞা করেছিল। কিন্তু মাতৃহারা অবুঝ শাহিনুরের তখনও চৈতন্য ফেরেনি। শারমিনের অবর্তমানে মান্নাত কতটুকু নিরাপত্তা দিতে পারবে শাহিনুরকে জানে না, তবে সে পণ করেছে শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগ মুহূর্ত অবধিও সে নূরের পাশে থাকবে। তাই তো ঘরে এসে নূরকে না পেয়ে উদ্বিগ্ন হয়ে শারমিনের কবরস্থানে ছুটে যায় সে। সেখান থেকে নূরকে বুঝিয়ে শুনিয়ে ঘরে নিয়ে আসে। সারা রাত মেয়েটাকে বোঝায়, জীবন সম্পর্কে ধারণা দেয়। এজন্য অবশ্য তার জীবন বৃত্তান্ত পুনরায় আবৃত করে। অলি ও শারমিনের মৃত্যু চতুর্থ দিন আজ। রোজ রাতে মান্নাতকে ফাঁকি দিয়ে মায়ের কাছে আসে শাহিনুর। কবরের ওপর মাথা রেখে কখনো নিশ্চুপ থাকে, কখনো বা অভিযোগ করে, কখনো আবার ফুপিয়ে ফুপিয়ে কাঁদে। আজও এসেছে শাহিনুর। কবরের পাশে বসে মাথাটা কবরের উপর রেখে শুয়ে আছে, দৃষ্টিজোড়া বদ্ধ। বাইজি গৃহে আজ 4 দিন পর প্রবেশ করলো পলাশ। সকল বাইজিদের মুখে বিষাদ ভাব দেখে বিড়বিড় করে কিছু গালিগালাজ করতে করতে শারমিনের ঘরের উদ্দেশ্যে পা বাড়ালো, কারণ সে নিশ্চিত শাহিনুরকে ঠিক এখানেই পাবে।
কিন্তু যখন শাহিনুরকে পেল না তখন মান্নাতকে ডাকল। মান্নাত শঙ্কিত হয়ে ছুটে এসে শাহিনুরকে না পেয়ে কিঞ্চিত স্বস্তি পেল, আবার দুশ্চিন্তাও হলো। পলাশ অশ্লীল ইশারায় মান্নাতকে প্রশ্ন করল।
নূর কোথায়?
মান্নাত তেজি কণ্ঠে বলল।
জানি না, আর জানলেও তোমাকে বলবো না।
মান্নাতের এইরূপ জবাবে আচমকা খেপে গিয়ে তার চুলের মুঠি শক্ত হাতে চেপে ধরল পলাশ। এক ধাক্কায় ঘরের ভেতরে ধাক্কা দিয়ে ফেলে বাইরে থেকে দরজা আটকে দিল। মান্নাত হাউমাউ করে কেঁদে উঠল। দাঁড়ে করাঘাত করতে করতে বলল।
তুমি এমনটা করো না পলাশ, দোহাই তোমার। হে আল্লাহ, তুমি নূরের সহায় হও।
বিকৃত ভঙ্গিতে হেসে উঠল পলাশ। চারদিক তাকিয়ে হুঙ্কার ছাড়ল।
আমাকে ছাড়া এই দরজা কেউ খোলার সাহস দেখাবি তো শারমিন বাইজির বুকে পাঠাই দিব একদম।
পুরো গৃহ তন্ন তন্ন করে খুঁজল পলাশ, কোথাও পেল না নূরকে। শেষে কিভাবে যেন পা বাড়ালো বাইজি গৃহের পশ্চাতে। জ্যোৎস্নার রাত্রিতে কবরের পাশে চুপটি করে শুয়ে আছে শাহিনুর। স্বল্প আলোতে স্পষ্ট শাহিনুরকে দেখতে পেয়ে মনে পৈশাচিক আনন্দ অনুভব করল পলাশ। নিঃশব্দে পা এগিয়ে একদম শাহিনুরের পেছনে হাঁটু গেড়ে বসল। থেকে থেকে ফোপাচ্ছে শাহিনুর, যার ফলে থেকে থেকে তার শরীরও মৃদুভাবে কাঁপছে। পরনে অতি সাধারণ একটি সুতি শাড়ি, আঁচল পেরে মাটিতে শোয়ার ফলে ধবধবে ফর্সা মেথিন কোমরের কিছু অংশ উন্মুক্ত হয়ে আছে। পলাশের অশ্লীল দৃষ্টিজোড়া সর্বপ্রথম সেখানেই পড়ল। এক হাঁটু মাটিতে গেড়ে বসে কিঞ্চিত মাথাটা ঝুঁকিয়ে ডান হাত বাড়িয়ে নিবিড়ভাবে খামচে ধরল শাহিনুরের কোমল মসৃণ কোমরে। মৃদু সুরে আর্তনাদ করে উঠল শাহিনুর। বড়সড় বলপূর্ব হাতের থাবা এবং নখের আঁচড়ে কোমরের কিছু অংশে নখ ডেবে রক্তপাতও ঘটল। পলাশ শাহিনুরের আতকে ওঠায় মৃদু আর্তনাদ শোনায় অশ্লীলভাবে অধর কামড়ে ধরল। শাহিনুরের দিকে আরেকটু ঝুঁকে লম্বা এক নিঃশ্বাস নিল, বলল।
আজ এই জ্যোৎস্না মাখা রাতটি স্মরণীয় হবে তোমার আমার মাখামাখিতে।
শাহিনুরের কর্ণকুহরে পলাশ চৌধুরী বলা কুরুচিপূর্ণ বাক্যটি বজ্রপাতের ন্যায় আঘাত করল। সম্ভাব্য বিপদ থেকে নিজেকে রক্ষার্থে অজান্তেই ভীষণ সাহসিকতার একটি কাজ করে ফেলল সে। সকল ভয় ক্ষণকাল পূর্বে পাওয়া অশুভ স্পর্শের তীব্র যন্ত্রণা নিমেষেই দূর হয়ে গেল। পেছন দিক না ফিরেই পলাশ চৌধুরীর থেকে বাঁচার তাগিদে দুহাতে মাটি খামচে ধরল। ঝরঝরে দু মুষ্টি মৃত্তিকা অনায়াসে মুঠোবন্দি করে নিল। তারপর ঝড়ের গতিতে পিছু ঘুরে উৎপেতে থাকা ক্রুদৃষ্টিজোড়ায় ছুঁড়ে মারল শুকনো মাটির গুঁড়োগুলো। ঠান্ডা মস্তিষ্কে সহসা শাহিনুর এমন আঘাত হানবে দিবাস্বপ্নেও কল্পনা করেনি পলাশ। মৃদু সুরে আর্তনাদ করে কিঞ্চিত পিছিয়ে গেল পলাশ। দু হাতে নিজের দু চোখ চেপে ধরে বিশ্রী ভাষায় গালি দিল শাহিনুরকে। বন্ধ চোখে আন্দাজে শাহিনুরকে খাবলে ধরার চেষ্টা করল, কিন্তু তার পূর্বে শাহিনুর উঠে দাঁড়িয়ে ছুটে পালাতে উদ্যত হয়। কয়েক কদম এগোতেই আঁচলে টান পড়ে। ভয় থরথর করে কাঁপতে কাঁপতে পিছু তাকাতে দেখতে পায় চোখ জোড়া বন্ধ রেখে এক হাতে শাড়ির আঁচল ধরে টেনে ধরেছে পলাশ।
কয়েকবার সে আঁচল ছাড়ানোর চেষ্টা করার পর যখন দেখল উঠে দাঁড়াচ্ছে পলাশ, তৎক্ষণাৎ কেঁদে ওঠে। সম্পূর্ণ শাড়ি খুলে পালানোর চেষ্টা করলো শাহিনুর। নিজের অর্ধনগ্ন দেহটি ঢাকার জন্য বেঁধে রাখা কেশগুচ্ছ তড়িৎ গতিতে খুলে ফেলল। ঢেউ খেলানো লম্বা লম্বা চুলগুলো ছুটতে থাকা অবস্থায় দু কাঁধের সামনে ছড়িয়ে ছিটিয়ে দিল। তার মস্তিষ্কে কেবল একটা কথাই বিচরণ করল, কে বলে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে বড় হতে হয়? 15 বছর বয়সী কিশোরীটি একমাত্র অবলম্বন হারিয়ে, নিজের জন্মদাত্রীকে হারিয়ে ঠিক তো বড় হয়ে গেল। কই তার তো বয়সের প্রয়োজন পড়ল না। এই তো ঠেকে গিয়ে ঠিক শিখে গেল, ঠিক নিজেকে রক্ষা করার সাহস পেয়ে গেল। প্রতিপক্ষ তোমায় 10 বার আঘাত করার পর তুমি যদি একবার হলেও তাকে আঘাত করতে পারো, এই ভীষণ গর্বের। অলিও চৌধুরী এবং শারমিন বাইজের মৃত্যুর দিন থেকে পলাশকে চোখে চোখে রাখছিল প্রণয়। হসপিটাল থেকে লম্বা একটা সময়ের জন্য ছুটি নিলেও এমার্জেন্সি কিছু প্রয়োজনে কয়েক ঘন্টার জন্য হসপিটালে গিয়েছিল সে। সেই ফাঁকে সুযোগটা কাজে লাগিয়েছে পলাশ। বাড়ি ফিরতে যখন পলাশকে পেল না, আশেপাশের কোথাও তাকে নজরে পড়ল না, পাগল পাগল হয়ে গেল সে। বাড়ির প্রতিটি সদস্যকে শুরু করে কয়েকজন ভৃত্যকে জিজ্ঞাসা করলো, কিন্তু আশানুরূপ ফল পেল না। শেষে তীব্র শঙ্কা নিয়ে বাইজি গৃহের মেন গেটে সবুর উদ্দিনকে কড়া জিজ্ঞাসাবাদ করলো। সবুর উদ্দিন ভয়জড়িত কণ্ঠে সত্যি বলে দেয় যে পলাশ গৃহের ভেতরেই অবস্থান করেছে। এটুকু শুনতেই কান গরম হয়ে দু চোখ রক্তিম আভায় ছেয়ে গেল তার। চোয়াল শক্ত হয়ে শরীরের প্রতিটি রগ যেন ফুলে ফেঁপে উঠল। এক মুহূর্ত অপেক্ষা না করে গৃহের ভেতর প্রবেশ করে দেখল প্রতিটি বাইজির মুখে আতঙ্কের ছাপ। ভেতরের কক্ষ থেকে দাঁড়ে করাঘাতের স্বল্প শব্দ শোনা যাচ্ছে। সে শব্দকে অনুসরণ করে প্রণয় সঠিক কক্ষের সামনে এসে দ্রুত বদ্ধ দ্বার খুলে দিল। নিমেষেই বেরিয়ে এলো মান্নাত। ভয়াবহ আর্তনাদ করে বলল,
নূর, নূর, নূর কোথায়?
বক্ষস্থল কেঁপে উঠল প্রণয়ের। মান্নাত প্রণয়কে দেখে ঈষৎ ভরসা পেল। চিৎকার করে বলল,
আপনি তো নূরের মাকে বলেছিলেন আপনি ওকে বিয়ে করবেন। আপনার উদ্দেশ্য যদি হালাল হয় দয়া করে নূরকে রক্ষা করুন।
প্রণয় থমকানো দৃষ্টিতে তাকিয়ে শঙ্কিত কণ্ঠে বলল,
আজকের পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদেরকে। আর যদি এই গল্পের পরবর্তী পার্টগুলো মিস করতে না চান তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।